যদি ভোটে ক্ষমতায় না আসে কোন সরকার উনি জানেন যে ওনার কোনো ভোটের প্রয়োজন নাই যদি ওনার ভোটের প্রয়োজন হতো তাহলে কিন্তু এরকম বেফাস মন্তব্য উনি করতেন না যেহেতু উনি জানেন ওনার ভোটের কোন প্রয়োজন নাই এবং উনি বিনা ভোটে বারবার ক্ষমতায় আসতে পারবেন এবং এরকম একটা প্রক্রিয়া দেশে উনি চালু করেছেন সুতরাং ওনার জন্য এটা কোনো ব্যাপার না পাঁচটা লাশ পড়েছে দশটা লাশ পড়েছে আমি তো আমার সিংহাসনে আছি এটা ওনার জন্য কোনো ব্যাপার না আর একটা ব্যাপার হচ্ছে ওনার আশেপাশে যে সুশীল সমাজ রয়েছে তেলের এটা ওনাদের জানাই নেই যে রাজাকার কে বলেছে পুরো ডায়লগটাও কিন্তু উনি শোনেন নাই যে আর তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে সৈরাচার সৈরাচার ওই শব্দটার দিকে একটু ধ্যান দেন যে আপনাকে সৈরাচার কেন বলা হচ্ছে কারণ আপনি বিনা ভোটে বারবার ক্ষমতা এসে এরকম বেফাস মন্তব্য করে যাচ্ছেন একের পর এক এবং আপনি দেখছেন যে আপনি ভারত যাচ্ছেন চীন যাচ্ছেন আপনি যুক্তরাষ্ট্রের সাথে তাল মিলিয়ে চলছেন আপনি জানেন বহির্বিশ্ব আপনাকে এখন পর্যন্ত গদিতে বসিয়ে রেখেছে জনগণের ভোট ছাড়া কিন্তু আপনার মনে রাখা উচিত উনিশশো সালে একইভাবে চিন্তা করেছিল পূর্ব পাকিস্তানের শাসকরা উনিশশো সালেও তারা একইভাবেই চিন্তা করেছিল পঁচিশে মার্চের যে বর্বর হামলা একই চিন্তা থেকে হয়েছিল যে চিন্তা আপনি এখন করছেন হল বন্ধ করে দিবেন ইউনিভার্সিটি বন্ধ করে দিবেন স্কুল কলেজ বন্ধ করে দিবেন এগুলো হয়েছিল আগেও হয়েছিল অতীত থেকে শিক্ষা নেন হিস্ট্রি রিপিটস ইট আমরা দেখতে পেয়েছি যে পাকিস্তানের কুত্তাগুলো যেভাবে বান্ন সালে ভাষা শহীদদের উপরে গুলি চালিয়েছিল ওনার সেই পেটো বাহিনী ওনার সেই পুলিশ লীগ গুলি চালিয়েছে না তারা সাধারণ ছাত্র তারা খুব শান্তিপূর্ণভাবে আন্দোলন করে আসছে আমাদের মধ্যে কোনোViolence কোন চিহ্নও ছিল না এক পর এসে দেখা গেল কি যখন আপনার ওবাইদুল কাদের সাহেব দিন সিগন্যাল দিলেন যে এটাকে ছাত্রলিগরাই রাজনৈতিকভাবে কি দিবেন করবে তার মানে আমাদের মাননীয় মন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উনি নিজেই ছাত্রলীগকে দিয়ে এই ভায়োলেন্সের সূচনা ঘটিয়েছে আপনারা দেখেছেন এর আগে আমাদের মধ্যে কোন ধরনের ভায়োলেন্স ছিল না এরপরে গতকাল আপনারা দেখেছেন যে ছাত্রলীগ এবং পুলিশ পুলিশ ছাত্রলীগকে পক্ষে সাথে নিয়েই সাধারণ ছাত্রদের উপরে হামলা করেছে আমার প্রশ্ন ছাত্রলীগ কি বাংলাদেশের আইন প্রণয়নকারী কোন সংস্থা তারা সাধারণ ছাত্রদের উপরে হামলা করবে কিভাবে তাও পুলিশের মতো আইন প্রণয়নকারী সংস্থার পক্ষ হয়ে তারা কিভাবে ছাত্রলীগদেরকে নিজে শেল্টার দিয়ে সাধারণ ছাত্রদের উপরে হামলা করাচ্ছে আপনারা দেখেছেন ছাত্রলীগদের এরা নাকি ছাত্রলীগ এদের এরা যদি ছাত্রলীগ হয়ে থাকে এদের কাছে আগ্নেয়াস্ত্র আসে থেকে। এরা আগ্নেয়াস্ত্র নিয়ে সাধারণ ছাত্রদের উপরে হামলা করে কিভাবে পুলিশ কি এগুলো দেখে না আপনারা দেখেছেন যে যে কজনের আগ্নেয়াস্ত্র সহ যে কজনের ছবি প্রকাশিত হয়েছে তাদের পরিচয় উদ্ঘাটিত হয়েছে এখনো কি তাদের করেছে পুলিশ তার মানে আপনি আমাদের এই প্রশাসন বাংলাদেশে একটা গৃহযুদ্ধে গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়ার নেপথ্য হিসেবে কাজ করছে তারা বাংলাদেশে গৃহযুদ্ধ লাগিয়ে দিয়েছে পুরো বাংলাদেশের তারা দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা আখ্যা দিচ্ছে তার মানে আমরা কি সবাই রাজাকার আমরা দেশপ্রেমিক আমরা কি রাজাকার আমরা বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছি এ কি রাজাকার একদিকে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা বাকি চুয়াল্লিশ পার্সেন্ট